নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও আছি মোটামুটি ভালো। তো আজকে দোকান থেকে আসতে আমার অনেকটাই লেট হয়ে গেছে গা। তো আমার দোকানে আপনার কিছু কাজকর্ম করছিলাম আর কি, সকাল থেকেই অনেক কাজকর্ম করছি। কাজকর্ম দোকান একটু সাফ সুবিধা করছি। আমি সকালের ভিডিওতে আপনারা কইছিলাম কিছু কাজকর্ম করবাম, তো কাজকর্মটা শেষ করলাম। করতে করতে প্রায় অনেকটা সময় হয়ে গেছে গা। আর বিশেষ করে আপনার আমাদের দোকানের আপনার দোকান যে বানাইছে নতুন করে, এটা প্রায় চার পাঁচ বছরের উপরে হয়ে গেছে গা। এখন যে পুরাতন যে টিন আছে আগের, এই টিনগুলো আপনার জঙ্কারে ধরে আলছে। বর্ষাকালে দেখা গেছে যে আমার দোকানের সামনে একটা কাস্টমার ঠিক মতো বসতে পারে না, বৃষ্টি পড়ে। তো এইটা মালিকরে জানাইছি। তো মালিক গতকালকে তো নির্বাচনের দিন গেছে, তো মালিক আসছিল আর কি বাড়িতে ভোট দেওয়ার লাগিয়া। তো এরপরে আপনার মালিকরে দেখাইলাম। আজকে সাড়ে এগারোটার দিক দিয়ে মালিক আসার কথা আছেন, মালিক আইতে আইতে বারোটার উপরে বাজে গেছে। মালিক কইছে কতক্ষণ বউ, মানে না বললে তো মনে করেন যে আমার জিনিসটি আমি দেখাইতে পারতাছি না। পরে চালের উপরে উঠলাম, উঠিয়া ঘুরাইয়া গাড়াইয়া মালিকরে সব কিছু দেখাইলাম। দেখাইয়া মালিকে একটা এস্টিমেট করছে, একটা মিস্ত্রি নিয়া যে কীরকম টাকা পয়সা লাগতে পারে। আর এখন যেহেতু আপনার বৃষ্টি বাদলটা কম আছে, এখন যদি আপনার উপরের কাজটা করে তারি তাহলে যেমন আমাদের জন্য সুবিধা হইব আর কি। দোকান মনে করেন যদি দোকানে হাত দেওয়া হয় তাহলে সারাদিন বাড়িতে যেতাম না, কারণ চাল যদি উদাম তাহে তাহলে তো দোকানও মনে করেন যে উদাম। তো এই কারণে আপনার মালিকরে একটু রিকোয়েস্ট করতেছি যে একটু তাড়াতাড়ি দেওয়া লাইন, যদি আবার বৃষ্টি বাদল শুরু হয়ে পড়ে তাহলে তো মনে করেন যে আপনার কাজটা করে শান্তি পাইতাম না। তো মালিকে মিস্ত্রি নিয়ে কথাবার্তা বলছে, কইছে যে কয়েকদিনের ভিতরে জানাইবো। এর আগেও এক মাস আগে আপনার একবার আসছিল মালিক, আসার পরে জানাইছিলাম। এরপরে মালিকের কি ঝামেলা আছে এই ঝামেলার কারণে পারছে না আর কি। এখন কইছে দেখি আমি চেষ্টা করতেছি। এখন দুইটা রুম মনে করেন যে ঠিকঠাক করতে গেলে অন্তত চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো লাগবে। এখন মালিক কইতাছে আমার ছেলে বিয়া করাইছি কয়েকদিন আগে, ছেলের বিয়ার মধ্যে অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে গা। তো এই কারণে তোমরার সাথে একটু মানে ঢিলামি করতেছি আর কি। মূলত মালিক চাইতাছে যে আমদার পক্ষ থেকে যদি টাকাটা দেয়া লাই তাহলে যেমন মনে করেন যে ভাড়ার থেকে কাটতে দিব। মানে আমি মালিকরে বুঝাই কইছি যে দেখেন আমার কত বিপদ আমার উপরে দিয়ে, আমি মাস শেষে সাড়ে তিন হাজার টাকা ভাড়া দেই, হ্যাঁ এতেই আমার অনেক কষ্ট হয়। তো মনে করবেন এখন আবার যদি অ্যাডভান্স যদি দেওয়ান লাগে, পরে কইতাছে যে আমি চার পাঁচ মাসের ভাড়া ফল নিতাম না। আমি বলছি এরকম অবস্থানে আমি নাই গা, আমার অবস্থান খুব একটা ভালো না। না আমার সাথে হয়েছে স্বর্ণের দোকানদার আর কি, হ্যাঁ আবার মোটামুটি অবস্থা ভালো তার, হ্যাঁ ইচ্ছা করলে পনেরো বিশ হাজার টাকা দিতে পারবো। এখন দোকান তো দুইজনের সমান, আয়া যদি পনেরো হাজার দেয় তাহলে দেওয়ান লাগবো আমার পনেরো হাজার। তো এই কারণে মালিকরে বুঝাইয়া কইছি যে ভাই আমি এই মুহূর্তে আমার কাছে টাকা পয়সা নাই, আমার দেওয়া সম্ভব হইতো না, কারণ আমি যে মাস শেষে ভাড়াটা দিই এটাই আমার কষ্ট হয় আর কি অনেক সময়। তো মালিকরে বুঝাই টুজাই কইতে গিয়ে দেরি হয়েছে। মালিক কইছে তেলে তে হ্যার রুম তেলে ঠিক করে দেওয়া লাই, মানে আমার এত টেহা নাই। এই নিয়ে একটু মনে করুন যে দেরিত পড়ে গেছি আর কি। মানে টাকা পয়সা তো সবসময় এত থাকে না মানুষের। মনে করুন এই যে এখন সময়টা, এই সময়টার মধ্যে আপনার গৃহস্থীর সময় এখন শুরু হয়ে গেছে গা, দোকানে বেচা বিক্রিও কম তাহে এই সময়টার মধ্যে আর কি। কারণ সারাদিন আপনার রোয়া টোয়া দেয় তো যারা যারা আপনার গ্রামে তাহে সবাই কিন্তু কৃষি নির্ভর। মনে করেন কেউ ধান জমির উপরে, কেউ আপনার সবজির উপরে। এইগুলা যে আমরা এদিকের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কিন্তু বেশিরভাগ আপনার নিম্ন আয়ের মানুষ, যারা মনে করুন যে খেতে কামারে কাজ টাজ করিয়া পরে বিকালবেলা একটু সময় পাইলে আয় আর কি। তো বেচা কেনার অবস্থাও খুব খারাপ আর কি। যাই হোক মালিক রে বুঝাই কইছি, উনি বুঝছে এবং দেখি কি হয় না হয় আর কি।
এদিকে জলফুল গাছে মুতা দিতে দিবা এক সাইড করে,
সাইড করে তো লাগবো। আসলে বর্ষাকাল আয়ত্তাছে তো, মনে করেন যে আমরা এক সাইডে দিয়ে যদি রাখি তো জিনিসটা সুন্দর হইব আর কি। কেন থাকলে যে কেউ যদি নাইগা।
হাতে করে লিয়ে দেবো গা।
হ্যাঁ, তো এটি আপনার কাটানির ইচ্ছা আছেন বুঝছেন।
হ্যাঁ,
এখন
অন শুকাই আছে, অন কাটতার বা
এখন মনে করেন আমার নিজের একটা শক্তপোক্ত কুড়ালও নাই, মানে একটা লোক লয়ে যে কাটবাম এটাও ফুসতো না। ওখান এন থেকে যে আপনার মিলনিয়াম, তাও মনে করেন যে আপনার মিলনিয়া কাটাইয়া সিরাইয়া আনতে গেলে দেখা গেছে যে আপনার খরচ পড়ে যাবো বেশি। মানে একটা সাইড দিয়ে আপাতত রাখতাছি, বর্ষাকালটা দেখি কি অবস্থায়, যদি কোনো লোক টোক পাই একশো টিয়া বা দেড়শো টিয়ার ভিতরে যদি এটি কাটাইতে পারি। কেন লাকড়ি কিন্তু বেশি না, লাকড়ি কমেই। মানে নিজেও মনে করেন যে কাঁচা অবস্থায় কিন্তু একটা লাকড়ি যেরকম কাটন যায়, শুকায় গেলে কিন্তু অতটা কাটন যায় না। ওখানে আপনার এটা বয়স হয়ে গেছে প্রায় দুই আড়াই মাসের, দুই মাসের মতো প্রায় হয়ে যেতেছে আর কি। ঘর যখন আপনার ভাঙছিলাম তখন আপনার মনে করেন যে এই জলপাই গাছটা কাটছিলাম আর কি। তো আপনারা অনেকেই দেখছিলেন আমাদের বাড়ির সাথে একটা জলপাই গাছ আছে, এই জলপাই গাছের টুম দিয়ে এই টুম দিয়ে আপাতত ঘরের ধারে দিয়া একটা সাইড করে তুলে দিই। আমার এই যে মোতাটা
এটার মধ্যে তো দিলে এক সাইড করে নিতার বা একলা একলা সাবধানে।
বার আছে, বার আছে।
এটাই ভালো হয়েছে, নিজের জায়গার মধ্যে তো হইতেছে, নাহলে এইটা একটা ফরা ফরা দেখা যায়, ফইটা রয়েছে, কার নেওয়া হইতেছে না।
না তুই দি
বড় টুমাটা নিতে পারতাম না মনে ই ঘরে হইতেছে, এটা
ওজন আছে,
বুঝন আছে তো। ইস, অনেক দুঃখটা হয়েছে। আচ্ছা আমি তো দুঃখ হয়েছে।
কে চালাবে?
আজকে তো দাদা ভাই দিদি ভাইয়ের একাদশী, তাই আমি নিলাম, ওই সাথে সাথে একটু সাহায্য করলাম। অনিশের ভাবে কইতেছে তোমার নেওয়ার লাগবে না, আমি আজকে এই কাজটি করি, বাড়তি কাজগুলা, নাহলে অন্য অন্য দিন রান্না বাড়া দুপুর টাইমে দেখানো হয়, আজকে আর রান্না বাড়া নাই, তাই আজকে বাড়ির টুকটাক কাজটি আর কি করা হইব আর কি। ঈশার বাপের লিয়া তুমি এটা একলা একলা নিতে পারতো না, কালকে নিয়ে আমি সকালে, নাহলে দেওয়া আমি আর তুমি একসাথে নিই, নিতে পারত না।
না একসাথে না, একসাথে নিলে এখন তো।
বার আছে ও এটা
আরে বাবা রে বাবা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, নিলাম এন মানে সবগুলো নয় না জমা করে থইছি আর কি। তো আর একদিন একটা পলিটিং আইন না এন আপনার ডাকে থই দিই আমার কি আপাতত এইভাবে। তোরা সেই টুমটা একটু এন একসাথে থাকলে সুবিধা হইল। উফ, থাক থাক থাক, তোমারই এমনি উবাস শরীর, মানে শরীর কিরম লাগে।
অনেকটা ভালো। আগে আয় দেখছো না বাজার থেকে শুয়ে রয়েছি, শরীরটা খারাপ লাগতেছে দিকে শুয়ে আছি না,
হ্যাঁ আসলে তুমি যদি পরে যাও তাহলে তো আমরা সংসারটাও অচল, বুঝছো? যাই হোক তুমি রেস্ট নিও, আমার ভিডিও লাগে টেহা নাই, পারলে দুই দিন ভিডিও করতাম না, কিন্তু রেস্ট নিও।
পেটটা দিয়ে বেদনা করতেছে, পেট বেদনাটা দেখে লেগে হয় এটা বুঝে মাথা বেদনাটা ওখানে একটু ছাড়ছে, আর মাঝে মাঝে মাথাটা একটু ঘুরাই আর কি, হঠাৎ
মাথা বেদনাটা কমছে? মাথা বেদনাটা কমছে? মাথা বেদনা এই যে পরিশ্রম করো, ঘুম হয় না ঠিক মতে, রাত্রেবেলা ঘুমাইতারো না, কয়েকদিন তো উঠে উঠে ঘুমাইতে পারছো না, এটার প্রভাবটা আস্তে আস্তে পড়তেছে।
ঘুমাইতেছি না দেখে কালকে রাত ঘুম ধরছে না।
এই কারণে কেমন প্রেশারটা মনে হয় ই কমে গেছে।
তো
আমার তো প্রত্যেকবার মাপলে দেওয়া না কমতি তাহে, এটা লেগে মাথাটা ঘুরায় আর বেশি। আমি তো খালি বুঝতে দেই না, হঠাৎ বেশি খারাপ লাগলে একটু শুয়ে থাকি আর কি, নাহলে তো
দুশ্চিন্তা করিও না, তুমি তো ফিরিয়া থাকলে তো সংসার চলে, এটা তো জানা কথাই। কিন্তু এন বিষয়টা হইছে তোমার লাগে কয়টা ডিম আনবাম না সীমা, কয়টা ডিম
এটা লেগে তো কাম থাকলেও তো উঠতে এই তো আনার লাগতো না, ডিমের যে দাম।
দাম তাও গা।
হম
তুমি যদি ফিরিয়া তাও বিছনা তাহলে কাম হইব, দামের চিন্তা হলে লাভ আছে। তুমি যদি ফিরিয়া তাও তাহলে মারে খেলা দেখবো, আমরা সংসারে খেলা দেখবো, এরপরে ভিডিওর কাজে কি হইব কি সমাচার, এটা চিন্তা হইলে লাভ নাই।
ওই বলে তাও আছে,
ভগবান একবার ভগবান একবার না একবার ই করবো না। হয় এটি চুলার দ্বারাই তার পাশে মা।
এটা জাল ধরানো যাবে। এটি দিয়ে কয়েকটা টুকায় রাখছি আর কি, ভেঙে এটা জাল ধরানো যাবে। লাল জাল লাগা দিই।
অনেক আগের সখী, অন্ত সখী সচরাচর কেউ বানায় না, অনেক আগের সখী, আজ থেকে অন্তত পক্ষে বারো চোদ্দ বছর আগের সখী আর কি। তো এই আমরা গ্রামের বাসায় সখী বলি, এখন তো বেশিরভাগ খাট বানায় মানুষে। তো এই সখী একটা সময় অনেক জনপ্রিয় আছিল। আমরা একটা সখী বানাইতে পারছি না, আমরা উগারের মধ্যে থাকতাম, মাছা বান্ধা আমরা বাবা মনে করেন যে এইভাবে থাকতাম, দুইটা তিনটা মাছা বানতো, এই মাছার মধ্যে আমরা ভাই বোনেরা যারা আসলাম মিলিয়ে ঝিলাই থাকতাম আর কি। সহি কেনার মতো সামর্থ্য আছেন না। কইতেছে আগে সীমা কত জনপ্রিয় আছেন ওই লোকে ইয়ে,
হুম
একটা সময় কত জনপ্রিয় আছেন এই সহি, আর ওখানে মনে করো যে এই সহি কেউ কিনেই না।
চোখে চল নাই গে তো,
তা দেখবা একটা সময় বক্স কাট ওখানে তোমার চল আছে না, এই বক্স কাটের থেকেও একটা লেটেস্ট কিছু বাড়িব হ পাওয়া যাব।
উন্নত মানে একটা কিছু পাওয়া যাবে
তখন দেখবা যে বক্স কাট আর কেউ কিনতেছে না।
কেউ কিন্তু।
আগে আমরা মনে করো যে মাছা বানায়া আমরা ভাই বোনেরা থাকতাম। মাছা বলতে তোমার মনে করো যে এই যে ছাউ গাছ আছে না, অথবা সুপারি গাছ, এটিগুলারে চিল্লিয়া পরে তোমার নিচে মনে করো যে ওই বাঁশ কুপিয়া পরে এটির উপরে তোমার দুই সাইডে দেয়া এই আস্তে আস্তে বাঁশ টাস দিয়ে দিয়ে একটা বিছনার,
হুম বড় বড় এই আমরা টাকা বিক্রমপুর বড় বড় ফাটার তো ঘরের ভিতরে তো মানুষের তো এনে শুয়ে থাকে, সহি টহি লাগে না, খাটটারও লাগে না, ফাটার তন তাহে দেয় যে খাটের ফাটার তন এডি মেদিয়ারা শুয়ে থাকে ফাটার তনের ঘর।
হ্যাঁ না বিক্রমপুরের তো যা আছে বেশিরভাগই ঘর তোমার হলো গিয়া ফাটাতনের ঘর দেখিলাম যে।
হ্যাঁ খাটের
তবে এখন আস্তে আস্তে ডেভেলপ হইতেছে গ্রামে। এখন দেখছি যে তোমরা মাসির বাড়িতে গেছিলাম যে এন দেখেছি একটা পাঁচতলা বিল্ডিং, সুন্দর, একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে।
পাকা করে। হ্যাঁ হুম কত সুন্দর না বাড়ি ঘর দিয়ে, তারপরে কত সুন্দর এদিকে।
হ্যাঁ, আর বেশিরভাগই আমার কাছে ভালো লাগে তোমার ফাটাতনের গড্ডি, ফুসকুর মানে হ্যাঁ পুকুরের উপরে, পুকুরের উপরে ঘর বান্ধা তৈছে, এরপরে তোমার জমির মধ্যে এন কোনো উড়ান টুডান কোনো কিছু লাগে না, খুব সুন্দর লাগে গো।
আমারও ভালো লাগে ফাটার তনের। আর যে দুতলা তাহে দে ফাটার তনের। হ্যাঁ হুম
ঝাড়ুটা লইতা সীমা, ঝাড়ুটা লইতা।
হ্যাঁ দারুণ লাগতো না, চলে নিতাম না, খালি উপরে দিই।
দেখে লাইট গেছে দেখছো না?
ইচ্ছা করে দিছে, আমি তো যাইতাছি না, খেলতাম না এর সাথে তার লিগা।
ওই টাকা বাইরে দেখো,
ডাক দাও, ডাক দাও, বাইরে ডাক দাও, বাইরে ডাক দাও, কও বাড়িতেই তো রোদের মধ্যে ইয়ে করতে লাগতো না। যাও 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 বাইরে, বাইরে ডাক, সীমারে ডাক দাও, সে ডাক দাও, ডাক দাও,
ঘরে যাবো ঘরে যাবো আস্তে করে আয় আর কো মানে
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যাও করে যাও। ফাঁকছে না, ফাঁকছে না। আজকে হঠাৎ করে সারাদিন উপবাস তো, শিবার মন চাইতেছে ডেফল খাইবার লাগে আর কি, পাকা পাকা ডেফল। তো এই পাকা ডেফলের গাছের তলে আইছিলাম, তখন দেখা যায় যে সব কাঁচা, ফাঁকা বলতে কিছু নাই, ফাঁকা নাই। হয় এটা বুবি গাছ, ওই যে বুবিরিয়া ধরতাছে,
বালাই সামনে গাছের মধ্যে ববি
এটার মধ্যেও ধরতাছে।
নাহলে এবার তো সব গাছই ফল ধরবো দেওয়া যায়।
হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদে সব গাছেই ফল ধরবো। ওই যে এই বুবি গাছটার মধ্যেও আছে মোটামুটি।
এই যে এদিকেও মনে ধরতেছে, এটা দশটা না, এটা বেটা গাছ।
না এটা বেলা না, এই মাঝে মধ্যে দেখা যায় একটা আড্ডা।
ও আছে দেওয়া যায়, হ আছে উপরে, উপরে দিয়েও যাচ্ছে মেলা।
হই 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 যে এন একটা গাছ আছে, এটা বুবি গাছের মধ্যে ফল ধরছে দেখা যায়। ইয়ে
এটি যদি খোঁজ পায় আর ছোট থাকতে হয়ে এটি খোঁজ দেন যেত না।
খাই এলবো দেওয়ান যেত না, এটা কি তুমি ইচ্ছা করে রাখতে পারবা?
হে রে এটা কি গাছ, এই গাছে কি তা ফুল চাচ্ছে?
কোনটা? না এটা ইয়ে না, এটা কোনো ফলের গাছ না, এটা আসালা গাছ, এটা একটা আসালা গাছ আর কি। কত গাব খাইছি, গাব না গাব না খাইলে খাবো কি?
ফুল কত সুন্দর, আমের বলের মতন দেখা যায়,
হ্যাঁ এই ফুলটি, হ্যাঁ এই ফুলটি সুন্দর আছে, খুব সুন্দর ফুলটি। যাই হোক, আমরা আপনার আজকে আর হইল না চুক্কা খাওয়াটা, বড়ই বাজার থেকে আনতাম মনে নাই।
আমের বলের মতন দেখা যায়।
আর আমাদের বাড়ির সামনে একটা গাছ আছে, মূলত এই গাছ থেকে আমরা পারি না, কারণ হলো গিয়া গাছটা আমাদের মামার তো বাইরেই, কিন্তু আপনার যায় না আর কি,
হুম মাত ভরি আন্ডার হলো অন্যজনের হাতে।
মানে অন্যজনের মাতবরি আর কি, তো এই কারণে যায় না যে কোন সময় কোন কথা হয় এলায়।
হ্যাঁ
কারণ গত বছর আমি কাঁঠাল খাইছি দেখে এটা আমার মনে কষ্ট লাগছে, নিজের আত্মীয়রাই আমার সাথে মানে অনেক কিছুই অনেক কিছুই কইছে।
বেমানি করছে।
তো যাই হোক, এই কথা না যাইলাম, নিজের না থাকলে যাওয়া আর কি। যাই হোক, ভগবানের আশীর্বাদে এইবার আমরা কাছে আম আইছে, আম হইছে।
হুম আম হইছে, আম খাইতে
হ্যাঁ,
এই এইটা তো ভুবি গাছ
একটা জিনিস কি তার সীমা চিন্তা চিন্তা করে তুমি, আমরা যারা লাগে যতটুকু করি তারা কিন্তু আমরা লাগে ততটুকু করে না।
করে না। আমরা যারা লেগে মনে করে উপকার করি তারা কেউ আমরা লেগে কিছুই করে না।
আমরা একটা জিনিস আমরা একটা জিনিস না খাইয়া হইলেও একজনটা খাওয়াইয়া আত্মাটার মধ্যে তৃপ্তি আয় যে আমি নিজে না খাইয়া একজনটা খাওয়াইলাম। কিন্তু একজন মানুষ আমরা যতটুকু করি দেখছি এর কিঞ্চিত মাত্র করে না আমরা সাথে। আমরা একটা জিনিস চিন্তা করি যে এত দূর থেকে একটা মানুষ আইছে বা এসেই, এটা চিন্তা করি আমরা, মানুষের মনটা চিন্তা করি। কিন্তু অনেক মানুষ আছে এটা এগুলা চিন্তা করে না। আর যারা চিন্তা করে না সীমা, এরাই জীবনে সাকসেস। আর যারা চিন্তা করে এগুলা,
এরা জীবনে ড্যাম
এরাই জীবনে ড্যাম। কারণ তুমি যত মনে করো যে কড়া শাসনে থাকতার বা মানুষে কিছু না দিবা, ততই দেখবা উন্নতির দিকে উঠবা ঠিকই, কিন্তু মনের শান্তি পাইতা না আর কি।
উন্নতি দিকে এমনই বলে।
কিন্তু আমরা তো দিন শেষে একটা আছে যে না অমুকরে দিয়া তো আমরা খাইছি বা অমুকরে লইয়া তো আমরা খাইছি, আমরা মনের ভিতরে একটা তৃপ্তি আয় সীমা এডি।
হুম
তো যাই হোক, সীমারে লইয়া একটু বাঘের এদিকে ইচ্ছা আছে নলে সীমা কইতেছে কয় মেলা বহুদিন ধরে আপনার ওই আমার যাওয়া আইসিন পরের থেকে আর কি আপনার বাঘের থেকে ডেফল নিছিলাম আর কি।
আসলাম বাগে।
ডেফলগুলা কিন্তু টক মিষ্টি, হ্যাঁ, মানে উপবাস থাকলে কিন্তু ধরেন উপবাস বলতে রোজা থাকলে, উপবাস আর রোজা একই কথা আর কি। তো ধরেন রোজা থাকলে কিন্তু মুখে কিন্তু আপনার চুক্কা টুক্কা টানে আর কি। তুমি দেখবা এই যে সামনে রোজার দিন আইতাছে না সীমা, এই রোজার দিনে কিন্তু অনেকেই আছে তোমার ওই যে বড় ওই চুক্কা, এরপরে তোমার ওই আমের যে ফলসি আছে না, এইগুলা কোটটার ভিতরে ভরে রেখে ভিজিয়ে রাখবো, পরে সন্ধ্যার সময় কিন্তু সারাদিন গেলে পরে কিন্তু এইগুলা দিয়া সাইডে ভাত খাইবো।
হুম হ্যাঁ চুক্কা দিয়া কিন্তু খাইতে মনে যাইব সারাদিন পরে।
হ্যাঁ, চুক্কা দিয়া খাইতে মন চায়, অনেকেই আছে কিন্তু মনে করো যে এইগুলা দিয়া খাওয়ান টান খাইবো।
হ্যাঁ
তো এই অবস্থা আর কি। আর আই পড়ছে দেখতে দেখতে রোজাও তো আয় পড়ছে,
সামনে বৃহস্পতিবারে বলে।
সামনে বৃহস্পতিবারের রোজা তো কাঁচাই পড়ছে একেবারে
হ্যাঁ এই বসে গেছে।
কাঁচাই পড়ছে। লো বাড়ির দিকে যাই গে।
আরো যাই তো খাইলাম
না, সময় নষ্ট করে আর লাভ নাই। বুবিডি আমারও ভালো লাগছে দেখা, কিন্তু দেখলে কি বইটি তো মানুষের লেগে রাখা রাখুন যাইতো না।
থাকতো না, কিন্তু বড় হইলে খাইরা ফাইরা খাওয়ান যেত।
হ্যাঁ, যে কোনো জিনিস যদি পরিপূর্ণ হয় আর পুষ্ট যদি হয় তাহলে মনে করেন যে সবাই লইয়া মিলে জিলে খাইলেও এটা একটা শান্তি লাগে। আর মনে করেন আমাদের বাড়ির পিছনে আগে যে যত ফলের গাছ আছে, এই যেমন ধরো একটা এই যে অত বড় একটা ইয়ে গাছ আছে, জাম গাছ আছে, এই জামডি এত টেস্ট লাগে এই জামডি, কিন্তু এটি অনেক উঁচা, এটি ফাট তারলে মনে করো যে একেবারে শুরু থাকতে ব্যবহার খাই লয়।
হম, জাম অত ধরে বালা, জলপই আছে,
ও হ্যাঁ, আম গাছও আছে,
আমও তো আছে, আম গাছ আছে, আম গাছে বল ধরছে কিনা দেখতেছি একদিন যে
এদিক দিয়ে জল যায়, ড্রেনের এদিকে জল টল যায় তো নিশ্চিত ধরবো।
ওইটাই হয়।
যাই হোক, ঘুরে টুরে আয় পড়লাম বাড়ির দ্বারও। এখন তোমার গরমটা কিন্তু ভালো লাগে সীমা, শরীর ছন বন করে। গেছিলাম তোমার ডেফল আনতাম, ডেফল আর হইলাম না, কাঁচা একটা। সীমা কইতেছে কয় সুক্কা খাওয়ানোর লেগে ফোনটা চাইতেছে। পরে গেছিলাম ডেফল আনতাম, হন গিয়া দেখি ডেফল তোমার ব্যাগটা কাঁচা বদ্ধ হয়েছে। মন তো এই যে জায়গাটার মধ্যে ডেফল গাছটা, এই জায়গাটা তো তোমার রোদ লাগে না বেশি, এটা লাগে আর কি।
আলু পুরা দিলে পারে।
না ফালো ফুরাত দিয়া খাওয়াটা এটা তো আর হে বুঝতো না, ফাঁক নাটার মজাটাই একটা। আর ফালো ফুরাত দিয়া খাইলে মানে চুলার মধ্যে ফুরাত দিয়া খাইলে তো আমরা ছোটবেলা দেখতাম চুলার মধ্যে ফুরাত দিয়া পরে বাইর করিয়া পরে ভাত দিয়া খাইতা, এটাও একটা অন্যরকম টেস্ট আছে। তো এইটা তো আর হেরা বুঝতো না অনেক। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে তো রান্না বান্না কোনো কিছুই নাই, আজকে এই ঘোরাগাড়ির মধ্যে ভিডিও শেষ করলাম। জানি না ভালো লাগলো না মন্দ লাগলো, কই পারতাম না, তবে দয়া করে ভিডিওটা দেখেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত। আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মার জন্য আশীর্বাদ করেন, আর আমাদের পাশে থাকেন আপনারা।